নমস্কার, আজকে কর্কট রাশির বিষয় নিয়ে আমরা আলোচনা করব। খুব ইন্টারেস্টিং থাম্বনেলের মধ্যে আপনারা হয়তো দেখেইছেন, কর্কট রাশির মানুষদেরকে আমি বলতে চেয়েছি যে এবার একটু নিজের কথা ভাবুন। কথাটি খুব গুরুত্বপূর্ণ একটি কথা, কারণ আমি অনেক ভিডিওর মধ্যেই বলেছি যে কর্কট রাশির মানুষটা বেশি চিন্তা করে নিজের পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, হাজবেন্ড ওয়াইফ, বাচ্চা কাচ্চা, এসবের জন্য বেশি চিন্তা করে ফেলে, আসলে নিজের চিন্তা করতেই ভুলে যায়। তাই আমি বলেছি যে এবার যে ট্রানজিট তৈরি হচ্ছে, সেই ট্রানজিট বলছে যে আপনি যদি নিজের জন্য কিছু চিন্তা করেন তাহলে আপনি বিশেষ লাভ পেতেই পারেন। আসুন দেখে নিই কর্কট রাশির জন্য কি আকাশের গ্রহ অবস্থান তৈরি করছে, কি প্ল্যানেট ট্রানজিট রয়েছে এবং কর্কট রাশি যদি একটু নিজের দিকে তাকায় তাহলে কতটা সফল হতে পারে। অবশ্যই আমরা এই অনুষ্ঠান নিয়ে আলোচনা করবই। তবে হ্যাঁ, আলোচনায় যাওয়ার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করতে ভুলবেন না। আর কর্কট রাশির মানুষ মানেই হচ্ছে ভোলেনাথের ভক্ত। আর ভোলেনাথের ভক্ত যদি আপনি না হয়ে থাকেন তাহলে আজই হয়ে যান, কারণ আপনি যদি একবার ভক্তি সহকারে ভোলেনাথকে ডাকতে পারেন তাহলে আপনার কথা ভোলেনাথ শুনবেই। তাই একবার ভক্তি সহকারে কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। কর্কট রাশি চন্দ্র প্রভাবিত একটি রাশি। কর্কট রাশির মানুষদের মধ্যে মায়া, মমতা, প্রেম, ভালোবাসা, দয়া সবকিছু দেখতে পাওয়া যায়। কর্কট রাশি খুব ইমোশনাল একটি রাশি। সারাক্ষণ ধরে অপরের জন্য চিন্তা করে করে কর্কট রাশির তো মানে সারাক্ষণ টেনশন, শুধু বাড়ির লোকের জন্য, মানে নিজেকে ছাড়া সবকিছুর জন্য, কিন্তু নিজেকে নিয়েই ভাববার সময় পায় না। কর্কট রাশির মানুষ যারা হয় তারা যথেষ্ট গুণী মানুষ হয়ে থাকে। এরা বুদ্ধিমান, এরা কর্তব্যপরায়ণ, এরা বিশ্বাসী এবং তার সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে এরা একটু কিন্তু রাগী। আবার এদের এত মিষ্টি ব্যবহার থাকে যেটা দেখে মানুষ বুঝতেই পারবে না যে এদের মধ্যে রাগ বলেও জিনিস একটি বস্তু রয়েছে। কর্কট রাশির মানুষ যারা হয় তারা পরিশ্রমী, তারা বুদ্ধিমান তো বললামই, এবং তার সঙ্গে সঙ্গে আমি দেখেছি বহু জায়গায় কর্কট রাশির বহু ছেলেমেয়েরা বিবাহ করে বিবাহিতে কিন্তু খুব একটা সুখী নেই। হয়তো সংসার করছে, চলছে, কিন্তু আলটিমেটলি হ্যাপি নয়। কর্কট রাশির মানুষরা যার জন্য করে সেই মানুষটাই কর্কট রাশির মানুষদেরকে ধোকা দেয়। আর এটা কর্কট রাশি আজকে থেকে নয়, বহুদিন থেকে এর প্রমাণ পেয়েছে, কিন্তু তারপরেও কর্কট রাশির মানুষটা কিন্তু অপরের জন্য ভাবে, নিজের পরিবারের জন্য ভাবে। নিজের পরিবারের লোকরাই এদেরকে মাঝে মধ্যে কিন্তু এদের উপর চিল্লায় বা এদেরকে খারাপ বলে। কর্কট রাশি জানে, কর্কট রাশি বহুবার শপথ খেয়েছে যে এই পরিবারের জন্য আমি আর কিচ্ছু করবো না, কিন্তু তারপরেও করে। কোথা থেকে জানি না এরা কিন্তু আবার বলে যে ভগবান আমি চেষ্টা করলাম এই পরিবারের জন্য কিছু ভাববো না, কিন্তু তবুও আমাকে দেখতে হচ্ছে। তো আসলে এরা ওই জায়গাটা থেকে বেরোতে পারে না। তো এই জন্যই আমি লিখেছি যে এবার নিজের কথা ভাবুন, কারণ আপনি যদি নিজের কথা ভাবেন তাহলে কত ভালো রেজাল্ট আসবে আপনি খালি দেখুন। এক নম্বর কথা, বৃহস্পতি ইলেভেন্থ হাউসে ট্রানজিট করছে। একাদশ ঘরের মধ্যে বৃহস্পতির ট্রানজিট কিন্তু আপনার তৃতীয় ভাবের মধ্যে দৃষ্টি যাচ্ছে বৃহস্পতির, তাহলে এখানে একাদশ এবং তৃতীয়ের কানেকশন ক্রিয়েট করছে এবং এটা আপনাকে কিন্তু বেশ কিছুটা লাভ দেবেই। তাহলে কোন দিকে লাভ হবে? প্রথম নম্বর কথা, আপনি যেই রকম বিষয়কে নিয়ে চিন্তা করবেন যে এটা আমার সফল হয়ে যাক, যেই জিনিসটাকে সফল করার জন্য চেষ্টা করবেন সেই জিনিসটাই সফল হওয়ার সম্ভাবনা তৈরি হবে। তবে চেষ্টা করতে হবে, ওই বাড়িতে বসে চিন্তা করলে হবে না, কিন্তু চেষ্টা করতে হবে। এর সঙ্গে সঙ্গে আর্থিক উপার্জন বৃদ্ধি হবে, নতুন কর্মসংস্থানের যোগ তৈরি হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো যারা out of state out of কান্ট্রিতে কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ভালো সুযোগ আসতে চলেছে এবং বহু কর্কট রাশির ছেলে মেয়েদের যে বিবাহিত জীবনের সমস্যাটা ছিল সেই সমস্যাটা আস্তে আস্তে করে রিমুভ হতে শুরু হয়ে যাবে সামনেই। এছাড়াও শনির নবম ঘরের মধ্যে ট্রানজিট, এই শনির নবম ঘরের মধ্যে ট্রানজিট কিন্তু সাধারণভাবে শনি কিন্তু নবম ঘরে ট্রানজিট করলে পারে দেখা যায় ভাগ্যের উন্নতি শনি করায়। তবে কিন্তু একটা কথা খেয়াল রাখতে হবে, সবাইকে নিয়ে যদি এগিয়ে ভাগ্যের উন্নতি করতে চান তাহলে শনি কিন্তু রেজাল্ট দেবে না, আপনাকে কিন্তু নিজের কথা ভেবে এগোতে হবে। এবং নবম ঘরের মধ্যে শনি যখন চলে এসছে তখন কিন্তু আপনার তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার শরীরের দিকেও কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে, ঠান্ডা লাগার প্রবণতা আসতে পারে, ঠান্ডা লেগে কোনো রোগ হয়ে যাওয়ার সম্ভাবনা ক্রিয়েট হতে পারে, এগুলো পেটের সমস্যা আসতে পারে, এই সমস্যাগুলো আসতে পারে। তবে এই শনি কিন্তু ইলেভেন্থ হাউস নাইন্থ হাউসের মধ্যে গিয়ে যদি আপনি শুধুমাত্র নিজের ডেভেলপমেন্টের কথা চিন্তা করেন তাহলে এখানে শনি কিন্তু ভালো রেজাল্ট দেবে। এবং যারা কর্কট রাশির ছেলেমেয়েরা উচ্চশিক্ষা করার জন্য চেষ্টা করছে, উচ্চশিক্ষা করছে, তাদের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট করার সম্ভাবনা বৃদ্ধি পাবে। যে সমস্ত কর্কট রাশির ছেলেমেয়েরা বিবাহ করার জন্য চেষ্টা করছে তাদের বিবাহের একটি যোগ তৈরি হয়ে যাবে এবং অটোমেটিক্যালি যে সমস্ত কর্কট রাশির ছেলেমেয়েরা চাকরি বাকরির সঙ্গে যুক্ত রয়েছেন বা চাকরি বাকরির ইমপ্রুভমেন্ট চাইছেন বা চাকরি বাকরির পরিবর্তন করতে চাইছেন বা নতুন চাকরি প্রাপ্তি করতে চাইছেন, এই জায়গাটা কিন্তু শনিদেব অবশ্যই তার আশীর্বাদ দেবেনই দেবেন। যে সমস্ত কর্কট রাশির মানুষেরা ব্যবসার সঙ্গে সংযুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে খুব ভালো ব্যবসা চলার একটি মানে একটি সংযোগ তৈরি হচ্ছে। তাহলে যেই সময়টায় এত ভালো ভালো সংযোগ তৈরি হচ্ছে সেই সময়টা যদি আপনি বেকার চিন্তা, মানসিক টেনশন, অপরের জন্য চিন্তা করে করে সেই সময়টাকে পার করিয়ে দেন বা নষ্ট করে দেন, তাহলে পারে কিন্তু আপনি সময়টার লাভ ওঠাতে পারবেন না।
এই সময়ে লাভ ওঠাতে তখনই পারবেন যখন আপনি শুধুমাত্র নিজের কথা ভাববেন, কারণ আপনি অন্যের কথা ভেবে প্রচন্ড ইমোশনের ইমোশনাল হয়ে পড়েন। কর্কট রাশির নাইন্থ হাউসের মধ্যে রবি, বৃহস্পতি, বুধ এবং শুক্রের ট্রানজিট, এটা কোনো মামুলি ট্রানজিট নয়, অত্যন্ত পজিটিভ ট্রানজিট। কর্কট রাশির মানুষদেরকে হেভি লাভ দেবে। তবে চেষ্টা তো করতে হবে না। যে সমস্ত কর্কট রাশির ছেলেমেয়েরা ব্যবসা করছে, কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে রয়েছে, বা যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছে, বা নিজে কিছু করে কাজকর্ম করার চেষ্টা করছে, বা নিজে কিছু শিখে কাজকর্ম করার চেষ্টা করছেন, বা যে কোনো আর্টিস্টিক লাইনের সঙ্গে যারা সংযুক্ত রয়েছেন, গান বাজনা, ছবি আঁকা বা বিভিন্ন মিউজিক, বিভিন্ন কিছু নিয়ে যারা রয়েছে, তাদের ক্ষেত্রে খুব ভালো ইমপ্রুভমেন্ট আসছে। তারা যদি একটুতেই যোগাযোগ করার চেষ্টা করে, ভালো ভালো জায়গায় যোগাযোগ হয়ে যাবে। তাহলে এই সময়টায় বেকার চিন্তা না করে, অপরের জন্য চিন্তা না করে, এই সময়টা নিজের জন্য চিন্তা করুন, নিজেকে ডেভেলপ করার জন্য চিন্তা করুন। কারণ আপনি পরিবারের জন্য, নিজের লোকের জন্য অনেক চিন্তা করেছেন, সেখান থেকে আলটিমেটলি কি পেয়েছেন আপনি নিজেই জানেন কি পেয়েছেন। আপনি তো পরিবারের জন্য, বন্ধু বান্ধবের জন্য অনেক করেন, আমি জানি, কিন্তু আলটিমেটলি কিন্তু সবাই আপনাকে ভুল বোঝে লাস্টে গিয়ে। তাহলে এবার কমসে কম নিজের কথাটা বুঝুন। আর যদি আপনি নিজের কথাটা বুঝতে পারেন, তাহলে কিন্তু ডেফিনেটলি সামনের দিন আপনার জন্য খুবই পজিটিভ। কর্কট রাশির সেকেন্ড হাউসের মধ্যে কেতু আসছে সামনেই। এই কেতু দ্বিতীয় ঘরের মধ্যে এসে গেলে পরে সাধারণভাবে দেখতে পাওয়া যায় যে কিছু সেভিংস অনেক সময় নষ্ট করিয়ে দেয়, কিন্তু এখানে সেভিংস নষ্ট হবার যোগ যে তৈরি করছে সেটা যদি পজিটিভ দিকে হয় তাহলে পরে কোনো সমস্যা নেই। কেন কর্কট রাশির মানুষরা অনেকটা অনেকটা আপনি আবেগী সিদ্ধান্ত নিয়ে পড়েন, এর ফলে কিছু টাকা পয়সা খরচা হয়ে যায়। সেকেন্ড হাউসের মধ্যে কেতু এসে যাওয়ার ফলে কিন্তু আপনার মুখের বাক্য কিছুটা গন্ডগোলের মধ্যে আসতে পারে। তবে কিন্তু আপনি এটি শপথ খান যে মাথা গরম আমি করবো না, তাহলে আপনি ডেফিনেটলি লাভ পেতে পারেন। কর্কট রাশির মানুষরা যদি দেখুন, যে কোনো মানুষ যদি জীবনে উন্নতি করতে চায় তাহলে তাকে নিজের মনে মনে কয়েকটি শপথ খেতেই হয়, নইলে সে উন্নতি করতে পারবে না। কারণ আমাদের সমাজের বিভিন্ন নেগেটিভিটি আমাদেরকে টানবেই, কিন্তু সেই মানুষটা যদি নিজে নিজে শপথ খেতে পারে যে আমি এটা করব না, ওইদিকে যাবই না, তাহলে পারেই সে উন্নতি করতে পারবে। এটাই বাস্তব ফ্যাক্ট। যেমন আমাদের কয়েকটি গ্রহ ভালো গ্রহ রয়েছে, তেমন তো কয়েকটি গ্রহ খারাপ গ্রহ রয়েছে। খারাপ গ্রহরা খারাপ পথে নিয়ে যাওয়ার চেষ্টা তো করবে। তাহলে এখানে আপনাকে নিজেকে ঠিক করতে হবে।
এবং আপনি যদি একটু বুঝে বুঝে পা ফেলতে পারেন তাহলে সামনের সময়টা আপনার জন্য কি নিয়ে আসছে আপনি বুঝতে পারছেন না। অর্থাৎ আপনার কর্মের সমস্যা, অর্থের সমস্যা, বিবাহিত জীবনের সমস্যা এবং আপনার ধার বাকি হয়ে গেছে, লোন হয়ে গেছে কিছু, সেই লোনটা শোধ হয়ে যাবারও কিন্তু একটা জায়গা তৈরি হচ্ছে। তবে কিন্তু আপনাকে বুঝে বুঝে চলতেই হবে। তো আশা করছি আপনি হয়তো বুঝতে পেরেছেন। আর ভক্তি সহকারে আমি একটি কর্কট রাশির ভিডিও যখন করেছিলাম আগে একটি কথা বলেছিলাম যে কর্কট রাশির মানুষদেরকে একটি টোটকা সর্বদাই করা উচিত। সেটা টোটকা নয়, মানে একটি নিয়ম সর্বদা মানা উচিত যে প্রতি সোমবার সোমবার শিবের মাথায় জল দিন এবং শিবের পুজো করুন, সমস্ত সমস্যার হাত থেকে কিন্তু বেঁচে যাবেন। আপনি যদি একজন কর্কট রাশির মানুষ হন কিন্তু আপনি এখনো অবধি শিবের পুজো করতে পারেননি কোনো কারণে বা কোনো কারণে করতে পারছেন না, একবার কমেন্ট বক্সে কিন্তু লিখুন ওম নমঃ শিবায়, দেখবেন বহু সমস্যা আপনার কাটবে আস্তে আস্তে করে। আপনি লিখে দেখুন। যাই হোক, পরের দিনকে দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য।